অনেকে চায়না বিক্রি করে, যে চায়না কুড়াল ধরেন ওয়ান টাইম, আমি চায়না কুড়াল এটা দিয়ে কাইটা দেখে দিই, বুঝছেন? এই দেখেন কিচ্ছু হবে না, কোন গরু হাড্ডি কাটতারি না।
কিচ্ছু।
আমাকে চাপাটি নিলে আপনার 10 লাখ টাকার গরু যদি কাটেন এক চুল মুখ বাঁকা হবে না।
ও
দেন একটু দেন তো ভাই, দেন তো, দেন দেন জোরে, এইভাবে দিলে তো হইব না ভাই, দোনো হাতে যত শক্তি আছে। হ্যাঁ আলা চাপাটি দেন, কিছু হইছে নি? দেখেন একই জিনিসটা ভাই, আমরা কাঁচা লোর মাল বেশি না, এটা গুলেন কি আমরা এনে 12 মাস ব্যবসা করি। আপনি তো কারণ বাজারতে বাজার টাজার করিয়ে নেন, সামনাসামনি আপনি আয়েন যান।
তো দর্শক, আমরা কিন্তু এখন আছি কারণ বাজার কামারপট্টিতে ভোলা সদর কর্মকারের এই দোকানটিতে। তো এখন কিন্তু শেষ সময়ের প্রস্তুতি চলছে, যেহেতু আর মাত্র অল্প কিছুদিন বাকি আছে কোরবানির ঈদ। তো কামার ভাইয়েরা কিন্তু এই ছুরি চাপাতি নিয়ে কিন্তু খুবই ব্যস্ততার মধ্যে কাটাচ্ছে। এখানে দেখা যাচ্ছে সরাসরি দেখা যাচ্ছে আলামিন ভাইকে। তো আলামিন ভাই, কি কাজ কামে কি অনেক চাপ বেশি নাকি ভাই?
জি ভাই, কুরবানি যেহেতু একবারে কাছে চলে আইছে, এখন আমাদের প্রায় কাজ শেষের দিকে, তো আমাদের সম্পূর্ণ মাল কমপ্লিট ইনশাল্লাহ। আমাদের বেচা কিনে এখন অলরেডি ভালো হইতেছে। আমরা নিজেরা বানাই, নিজেরা ধারটা দিয়ে বিক্রি করি, কোনো কোম্পানির মাল নাই, আমার নিজস্ব তৈরি কারখানার মাল, আমরা নিজেরা।
সেটাই তো দেখতেছি যে কারখানার মাল এখন আপনি নিজেই তৈরি করতেছেন,
হ্যাঁ, এগুলো কারখানাতে কমপ্লিট করে দিছে, এখন ধারটারের কাজটা আমরা নিজেরা করি।
মানে কাজের এত চাপ, কাস্টমারের এত চাপ।
আমাদের মালটা যেরকম মনে করেন যে মানুষ নিয়েই কাজ করতে পারবো, আর ঘষা মাজা কিছু করা লাগবে না, অন্য অন্য চ্যানেলের গুলো এরকম লাগবে না, কারণ আমাকে নিয়ে একবার নগদ ব্যবহার করতে পারবো। আর অন্য অন্য চ্যানেলে যারা কিনে বিক্রি করে হ্যাঁ মাল এরকম ধার দেওয়া পাইবো না, 100% নিজেকে হাতে তৈরি করা মাল।
তো দর্শক দেখছেন কিন্তু আলামিন ভাই
এই যে আমাদের এই যে দেখেন না, এই যে আপনার এখানে অসংখ্য এই যে আমার লোক আছে, এগুলাই যে লবণ পানি দিয়ে দিছে, এখন কারখানাতে এখন আমরা দাঁড় করিয়ে দিতেছি।
এখানে যে মাল কিন্তু হিউজ স্টকে আছে, এই যে পাশে কিন্তু অনেক স্টকে আছে।
এই যে এই যে এটা হলো কষাইগো কামেলা ছুরি, এই যে এটি কষাইরা 10 পিস 15 পিস করে নিয়ে যায়।
এগুলো কত করে পিস বিক্রি করেন ভাই?
এগুলা বিভিন্ন দাম, আপনার 250 টাকা আছে। এগুলো রেতের ছুরি, এগুলো সম্পূর্ণ মনে করেন যে আমরা অনলাইনে অর্ডার করলে এই রেতের ছুরি বানাইছি, এগুলা দেই। তারপর এখানে অসংখ্য আইটেম আছে। এগুলো স্প্রিং এর ছুরি,
এখানে কিন্তু বিশাল ধরনের স্প্রিং এর ছুরি, এগুলো কত করে?
এগুলো স্প্রিং এর ছুরি নিজস্ব হাতে তৈরি করা, এগুলো 250 টাকা।
250 টাকা।
তো এখন যারা নিতে চান ইনশাল্লাহ যে জায়গাতে ভিডিও দেখেন, যেহেতু আমাদের অন ডেলিভারি দেওয়াটা বন্ধ, যখন ঈদ কাছে চলে আইছে, যারা নিতে চান ঢাকা কারণ বাজার কামারপট্টি আইসে আমারে ফোন দিবেন, সরাসরি আমার দোকান থেকে আমার সামনাসামনি দেখে নিবেন, অরিজিনাল মাল দিব, 100% গ্যারান্টি করা মাল।
তো দর্শক দেখছেন এই শেষ সময়
এই যে কাস্টমার অসংখ্য আইতে আছে, এই যে দোকানে দেখে নিতে আছে ইনশাল্লাহ।
এখানে কিন্তু কাস্টমারে কিন্তু চাপ আছে অনেক, কারণ এখন শেষ সময়ে কাজ চলতেছে আর প্রচুর পরিমাণে কিন্তু কালেকশন কিন্তু ভাইয়ের কাছে আছে।
এই যে
আলামিন ভাই, আপনার এখানে তো ডিফারেন্ট ডিফারেন্ট কালেকশন দেখা দিতেছে ভাই।
ভাই এগুলা এখানে আমার মালগুলো হলো বাজারে সব দোকানদারের একটু আলাদা, কারণ আমার হলো আমি অনলাইনে অনেক বছর মাল বেশি, কাস্টমারের কোয়ালিটি ভালো চাই, আমি নিজের কারখানা তৈরি করে বেশি, ফিনিশিং সম্পূর্ণ সবকিছু সব ভালো। এই যে কুড়ালটা আমার নিজস্ব বানানো একটা কুড়াল, এই যেটা চাইনিজ কুড়াল, নিজের হাতে তৈরি, খুবই ভালো মানের। অনেকে চায়না বিক্রি করে, যে চায়না কুড়াল ধরেন ওয়ান টাইম, আমি চায়না কুড়াল এটা দিয়ে কাইটা দেখে দিই, বুঝছেন? এই দেখেন কিচ্ছু হবে না, আর এটাই দেখেন কাইটা গেছে।
কিচ্ছু হয় না।
এই যে অনেকে আবার আমারটা দেখে এরকম বানাইছে, কিন্তু এগুলা কোনো ডকপথ নাই, কোপ দিলে আপনার গোস্তর উপরে কোপ পড়বো না, এক জায়গায় আরেক জায়গায় পড়বো। আর আমার কুড়ালটা হলো সম্পূর্ণ কোয়ালিটি এবং কি কাজের জন্য খুব ভালো উপযুক্ত। তারপরে আপনার এই যে সাবাড়ি, এই যে অরিজিনাল স্প্রিং এর সাবাড়ি, যারা যে জায়গাতে ভিডিও দেন সরাসরি দোকানে আইসা নিবেন। কোন গরু হাড্ডি কাটতারি না, আমাকে সাবাড়ি নিলে আপনার 10 লাখ টাকার গরু যদি কাটেন এক চুল মুখ বাঁকা হবে না, 100-তে 100 গ্যারান্টি ভাই।
ও কিছু হয় না, এটা অরিজিনাল স্প্রিং না ভাই?
এটা অরিজিনাল একবারে জাপানি গাড়ির স্প্রিং এর, যেটা স্প্রিং এর চাপাটি এটা থাকবোই সম্পূর্ণ আলাদা হয়। এই জিনিসগুলো দেখছেন, গাড়ির স্প্রিং কিন্তু একবারে হেভি করে থাকে। এই যে দেখেন আপনার প্রত্যেকটা কোপ কিরকম,
এখানে কিন্তু দর্শক দেখুন একদম তিনটা সুতা কিন্তু গাইতে গেছে, এগুলো কিন্তু সবগুলো কাস্টমারে চেক করে দেওয়া হয়েছে।
এই যে এটা দেখেন অসংখ্য কোপ দেখেন, এগুলো সম্পূর্ণ কাস্টমারের চেক করে দিছি। আমরা কথা দিছি মানুষের, এরকম কোপে ভিডিও দেখাই এরকম চেক করে মাল 64 জেলায় পাঠাইছি। এখন যারা নিতে চান সরাসরি দোকান আইসা নিবেন, একবারে ঢাকা কারওয়ান বাজার কামারপট্টি ভোলা সদর কর্মকার, আমার নাম আল-আমিন, কারওয়ান বাজার এসে ফোন দিবেন, সামনাসামনি দেখে নিবেন ইনশাল্লাহ।
তো এখন কিন্তু এখন আপনার অর্ডার বন্ধ না?
না এখন আর অর্ডার দিলে হয়তো নিতে পারবো না, কুরিয়াতে মাল যাইতে সময় লাগে, আর আম লিচুর সময় একটু লেট হয়ে যায়, তো এই কারণে আমরা অনেকদিন আগে 4-5 দিন আগে অর্ডার বন্ধ রাখছি। এখনকার তো যারা নিবেন সরাসরি এরকম দর্শকের মতো সামনাসামনি আইসা দোকান থেকে দেখে একটা একটা করে দেখে নিতে পারবেন।
দর্শক আপনারা কিন্তু শুনলেন আল-আমিন ভাইয়ের কাছে এখন কিন্তু অর্ডার একেবারে বন্ধ। যারা নেওয়ার ইচ্ছুক, যারা অরিজিনাল স্প্রিং এর ছুরি চাপাতি গুলো চাচ্ছেন তারা কিন্তু সরাসরি ভাইয়ের দোকানে কিন্তু চলে আসতে পারেন।
আমরা তো অনলাইন ছাড়াও আমরা দোকানে বিক্রি করি, আমরা তো মূলত কারখানা আমাদের এই জায়গায় অনেক পেজে বিক্রি করে, তাদেরও অনলাইনই পাইবেন, এমনি পাইবেন না।
এখানে কিন্তু
আর আমাদের সরাসরিও পাইবেন, অনলাইনেও পাইবেন। যারাই এই বছর নিতে পারেন নাই, আগামীতে যদি ভিডিও দেখেন ইনশাল্লাহ রমজান ঈদের পরে থেকে নেওয়ার চেষ্টা করবেন, একটু আগে ভাগে নেওয়ার চেষ্টা করবেন। আর এখনকার তো যারা আসবেন কারণ বাজার এসে আমাকে ফোন দিয়ে দোকান থেকে সরাসরি নিতে পারবেন।
ভাই পাগলুগুলো কত করে বিক্রি করেন?
পাগলু আপনার 450 টাকা বিক্রি করি, তারপরও ভিডিও দিকে যদি কেউ আসে তাদের একটা আসতে কষ্ট, ভাড়াটা আসে ওটা আসলে একটু কমে রাখবো।
সম্মান করবেন। এটা কিসের তৈরি?
এমনি দাম চাইলে 500-600 টাকাও, কিন্তু ভিডিওর মাধ্যমে যারাই আসবেন মালের রেটটা তাদের জন্য একটু কম রাখবে, এমনকি 100% ভালো জিনিস দিব।
এটা কিসের তৈরি ভাই?
এটা হলো ট্র্যাক্টরের ফাল।
ডাক্তার।
হ্যাঁ, আর অসংখ্য লোক ভিডিও দেখে আসে, ইনশাল্লাহ মালটা অরিজিনাল ভাই।
এই যে
আমরা ভিডিওর মধ্যে জবাই করা ছুরি বিভিন্ন সাইজ আছে, আপনার স্প্রিং এরটা 1250 টাকা, 100% স্প্রিং এর এক ধারে 25 থেকে 30টা গরু জবাই দিতে পারবো।
জবাই করার ছুরিগুলা স্প্রিং এর
এটা হলো একবারে সঠিক কথা, মানে ওই যে আপনার 200-300 100 200 এরকম না, যেটা সঠিক কাজ করতে পারবো এটাই।
ভাই, চাপাটি যেটা অরিজিনাল স্প্রিং এর, এটা
এটি জাপানি, এইটা না শুধু আমার এখানে যা দেখেন সবই স্প্রিং এর, আমি কাঁচা লোহার বিক্রি করি না ভাই, কারণ আমার অসংখ্য পরিচিত কাস্টমার।
এগুলো কত করে বিক্রি করেন? এটা তো ওজন বেশি ভাই, এটা কত ওজন?
হ্যাঁ হ্যাঁ, এটা আছে 1.5 কেজি, এর বিভিন্ন সাইজ হয়।
1.5 কেজি।
দেখা যায় আপনার আমরা গেছে বার যাতে বেচছি, হেয়ার মাধ্যমে আরো 2-4 জন কাস্টমার, এই জিনিস ভালো হলে কাস্টমারে কাস্টমার নিয়ে আসে। এই কারণে আমরা প্রত্যেকটা ভালো মাল দেওয়ার চেষ্টা করি সবসময়। যেহেতু আমাদের কারখানা আমরা স্প্রিং কিনা বানাই, তাহলে আমরা সবসময় ভালোটা বিক্রি করার চেষ্টা করি। তো যে যে জায়গাতে নেন ইনশাল্লাহ আসবেন, আমার দোকানে অসংখ্য আইটেম আছে। আর বাজারে সব দোকান তো আমার কোয়ালিটি একটু সম্পূর্ণ আলাদা।
টু ডিফারেন্ট কালেকশন সব প্রত্যেকটাই কিন্তু এইগুলো মনে হয় যে আপনার ছাগল বা খাসি জবাই করার জন্য আর কি।
হ্যাঁ হ্যাঁ, এটা খাসি জবাই দেওয়ার, আর এগুলো হলো আপনার গরু জবাই দেওয়ার লিগা, এগুলো হলো গরু জবাই দেওয়ার লিগা।
এই ছোটগুলো কত করে বিক্রি ভাই?
ছোটগুলো আপনার 550 টাকা।
550 টাকা। এগুলো হলো কিসের তৈরি?
জি জি, এটা গাড়ি ইস্পাতের, ইস্পাত ছাড়া কোনো জিনিস নেই।
তারপরে কিন্তু অসংখ্য জিনিস আছে।
এই যে আমার এই যে কাঠবডি আছে আমার নিজের নামের পে, এই কাঠবডিটা আমি খুচরা এবং কি পাইকারি বিক্রি করি, এটা আমার নিজের নামের পে, যাতে কেউ নকল না করতে পারে। ওই যে একজনের বডি কিনা নর্মালটা কিনা বলবো যে ভাই দেখতে তো একই কালার, দেখ বলবো ভাই জিনিস ভালো না, ওই কারণে আমার নিজের নাম ঠিকানা নাম্বার দিয়া একবারে তৈরি করছি। এর মধ্যে আমার নাম থাকলো, ভালো মন্দ এটার সবকিছুর দায়িত্ব আমি, যেহেতু আমি নিজে বানাইছি এটার প্রমাণ আমি নিজে রাখছি। এটা খুবই ভালো মানে স্প্রিং এর, কেউ যদি নিতে চান এটা আমরা 12 মাসে বিক্রি করি, কুরবানির আইটেম ছাড়া। কুরবানির আইটেম তো কুরবানিদের পরে আর আপনি একটা যদি 5000 টাকা বলেন বিক্রি করা হয় না। তো এটা যদি নিতে চান সবাই সব জায়গাতে ভিডিও দেখে নিতে পারবেন। 64 জেলা হোম ডেলিভারির মাধ্যমে এটা পৌঁছে দেওয়া হবে। আপনার 1050 টাকা দাম।
1050 টাকা।
হ্যাঁ, এই বডি কিন্তু অন্য অন্য জায়গায় অনেক হাই দামও বিক্রি করে, অনেকে মনে করেন অনেকে তো অনেক দাম নাই, কিন্তু আমার কাছ থেকে যারা হাতে হাতে নেন মাল দেখে টাকা দিবেন ইনশাল্লাহ, যেরকম দেখছেন এরকম না হলে রাখা লাগবে না। 1050 টাকা আমি নিজে পাইকারি দেই, ওই হিসাবে আমি খুচরা একটু সীমিত লাভে বেচতেছি, বুঝছেন। যারাই নিতেছেন এটা কিন্তু কাজ করিয়া বাস করে রাখা যায়, দেখেন কাজের পরে সুন্দর বাস করে রাখা যাবে। আর এটা আপনার চাবি সিস্টেম করা, আপনার কোনো রেঞ্জ প্লাস ব্যবহার করা লাগবে না। আপনি ইচ্ছা করলে নাট, এটার সাথে নাট আর একটা কেলাম থাকবে, ওই কেলাম দিয়ে দেওয়া হবে, ওটা দিয়ে আপনার চাপ দিলে বাজ হবে, টাইট হবে, সবকিছু করা যাবে। এই যে আপনার কোনো রেঞ্জ প্লাস লাগে না আমাদের এটির লোক, আমরা নিজের হাতে তৈরি, এটা খুব কোয়ালিটি ভালো, কেলামটা অনেক মজবুত। আর এটা হলো মেহগনি কাঠ, আপনার পানি পড়লেও নষ্ট হবে না, এটার মধ্যে বানিশ করা, ঠিক আছে। আর হলো আপনার এই কাঠটাও গ্যারান্টি, বডিটাও গ্যারান্টি। যারা যে জায়গাতে দেখেন ইনশাল্লাহ নেওয়ার চেষ্টা করেন, আর মাল দেখা টাকা দিবেন, ডেলিভারি ম্যানের সাথে একবার দেখা টাকা দিবেন, 100% স্প্রিং এর মাল।
আলাইন ভাই, এই যারা তো আপনার সিঙ্গেল নিবে, হ্যাঁ, আর যদি গরু জবাই করার একদম সবকিছু মিলায় যদি একটা সেট নিতে চায় তাহলে?
ভাই আমাদের তো ধরেন আপনার একটা সেট হয়, নতুন করে যারা যন্ত্র মানে তৈরি করতে চায় আর যারা মনে করেন নিজস্ব গরু নিজেরা কাটতে চায় তাদের জন্য পুরো একটা সেট লাগে। আপনার কসাইদের তো 2-4 পিস দিয়ে কাজ হয়, পাবলিক তো মনে করেন একটু যন্ত্রপাতি বেশি না হলে কাইটা মজা হয় না, আর একটু তাড়াতাড়ি করার জন্য আপনার ওই পুরো সেট। তো আপনার পুরো সেট হলো যেমন গরু জবাই ছুরিতে শুরু করিয়া চাপাড়ি এবং কি মাংস কাটা হইতে সম্পূর্ণ সব দিয়ে আমাদের 12 পিসের একটা প্যাকেজ আছে, একদম আমার নিজস্ব এই যে হাতে কুড়াল বানানো কুড়াল সহকারে 12 পিস দিয়ে একটা প্যাকেজ। যারাই নিতে চান, এখন তো আর আমাদের 64 জেলা ডেলিভারিটা বন্ধ, যেহেতু এই অনেক কাছে চলে এসেছে, যারা দোকানে আসবেন পুরো প্যাকেজটা যদি নিতে চান নিতে পারবেন। ওটা হলো আপনার 4500 টাকা, 12 পিসের একটা সেট, সম্পূর্ণ সবকিছু দেওয়া আছে, শিলা হইতে জবাই হইতে আপনার সব। তাছাড়াও যদি কেউ আপনার জবাই বাদ দিয়ে নেন তাহলে 3500 টাকা। তারপরে আশা করি যারা দোকানে আসবেন সামনাসামনি আসবেন, আপনারা সুবিধা মতো যে যেরকম নেন ওই অনুযায়ী দাম বইলে দেওয়া হবে। পুরো সেট নিতে হবে এমন কোনো কথা নাই, 2 4 5 পিস নিলেও ওটার দাম আলাদা বইলে দেওয়া হবে।
দর্শক আপনারা কিন্তু দেখলেন আলামিন ভাইয়ের দোকানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন কিন্তু আছে। তো যেহেতু আর অল্প সময় বাকি আছে, যাদের এই ছুরি চাপাতিগুলো লাগবে খুবই জরুরি ভাবে, তারা কিন্তু সরাসরি ভাইয়ের দোকানে কিন্তু চলে আসতে পারেন। আর দোকানের নাম হচ্ছে ভোলা সদর কর্মকার, এটা হচ্ছে কারণ বাজার। তো কারণ বাজার আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন ভোলা সদর কর্মকার। এখানে কিন্তু নাম লেখা আছে।
তারপরে যে এই পাশে কিন্তু আরেকটা সাইনবোর্ড আছে, যারা এই পাশ থেকে আসবেন তারা কিন্তু সরাসরি ভাইয়ের দোকানে কিন্তু চলে আসতে পারেন।
হ্যাঁ, এখানে দোকান বেশি তো, আপনার দোকান বেশি অনেকে চিনতে সমস্যা হয়, তারপরে সাইনবোর্ড নাম নাম্বার মিলে ইনশাল্লাহ আসবেন। আর যদি আপনার ওরকম চিনতে অসুবিধা হয় কারণ বাজারে এসে আমাকে ফোন দিলে আমি রিসিভ করে নিয়ে আসবো।
হ্যাঁ, তারপরে দোকানটা যদি চিনতে সমস্যা হয় তাহলে কিন্তু সরাসরি কারণ বাজারে এসে কিন্তু ভাইয়েরা ফোন দিলে ভাইয়া যে কোনো জায়গা থেকে, কারণ বাজার যে কোনো জায়গা থেকে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে।
আল্লাহর রহমত সবাই থেকে ভালো মাল বিক্রি করি, আল্লাহর রহমত দূর দূরান্ত থেকে অনেক কাস্টমার I. আবার অনেকে জাগতে মাল বেচতে গেছে, আবার অনলাইনের মাধ্যমে এসে হেরা আপনার কাস্টমার ঠিকানা দিয়ে পাঠিয়ে দেয়, ঢাকার লোক আছে আত্মীয় স্বজন কয়ে দেখুন তো এই জিনিসটা লইয়া ভালো হইব, ইনশাল্লাহ ওরকম অনেক কাস্টমার আসে।
তো আপনারা যারা না আসতে পারবেন আপনারা কিন্তু লোক পাঠালেও কিন্তু তারা কিন্তু একদম অরিজিনাল জিনিসটাই কিন্তু আপনাদের দেওয়ার চেষ্টা করবে।
এগুলো 150 টাকা, আপনি এটা নিবেন না আরো ভালো নিবেন?
আর দেখুন আলামিন ভাইয়ের দোকানে কিন্তু কাস্টমারও আছে ভরপুর। আর এখন কিন্তু যেহেতু অল্প সময় বাকি আছে, তো যে এপাশে কিন্তু কর্মযজ্ঞ চলছে, তো শেষ সময়ের প্রস্তুতি কিন্তু চলছে।
এটা হলো বাজারের পথ, আপনি ভালো নিলে এটি না, রেতেরটা দিতেছি, রেতেরটা হলো 100% ভালো।
তো যাদের লাগবে তারা কিন্তু সরাসরি চলে আসতে পারেন।
না ভাই, এটা আপনার সব জায়গার নাম, কারণ বাজারের মালের লোক হিসাবে আমরা তো তেমন ভালো মন্দ নিজেরা বানাই, সবকিছু প্রমাণ করে দিতে পারি। আবার অনেক জায়গায় যা হেরাও নিজেরাও চিনে না, এরা নিয়ে ব্যস্ত আছে কিনে, বুঝছেন? এগুলো 100% রেতের, এই যে দেখেন না 100% রেতের, এগুলো আপনার কোনো ভেজাল নাই, 100% রেতের। এই যে
100% র্যাপের এগুলো
এগুলো একবার দাঁড় দিয়ে লইলে আপনার 210টা করে ছিল, দাঁড় কমবো না। কারণ এই ছুরিটা শুধু আমরা পরিচিত লোকেরই বেশি দিই, এটা আমরা অল্প কিছু বানাই। ধরেন আপনার নিজেরা আর 12 মাস রেত দিয়ে কাজ করি, ওই রেটটা পুরানো হলে এই ছুরিগুলো বানাই, এগুলো তো নতুন কিনে বানানো সম্ভব না। নতুন একটা রেত দিয়া ছুরি পড়বে একটা 500 টাকা। আমরা নিজেরা ওই কাজের পরে যে রেতগুলো হয় বছর শেষে ওগুলা দিয়া। হ্যাঁ নেন। বডি এটার সম্বন্ধে তো বলা লাগে না, আপনি নিছেন তো, আমার খেলি আছে এই বডি নিছেন তো আপনি। কয়টা দিন? একটা। আর কিছু লাগবো? দামা কেজি আপনার কোন সাইজ লাগবে আপনি কোন, আমি দিই। কেজি তো বেশি এমনি 1200 টাকা, আপনার লেগে রাত হবে একদম 900 টাকা। এটা অরিজিনাল স্প্রিং, অরিজিনাল জাপানি গাড়ি স্প্রিং, কোনো ভেজাল নাই ভাই। আপনি আমাদের যে বডি নিছেন আবার আইছেন যেরকম কথা এরকম কাজ, আপনি এই কুরবানির জিনিস এটা আবার ব্যবহার করে ভালো হলে আরো দুইজন কাস্টমার দিবেন আপনি আমার। এটা হলো পাতলা, এটা নিয়ে না নিয়ে লাভ নেই, এটি নেন না মিডিয়ামের মধ্যে দিব। এটা আমি আপনার কই, যত দামি গরু হোক, আপনার যত দামের গরু হোক, দেখেন না যে ভ্যান গাড়ির এক্সেলটা কাইটা টেস্ট করে দিছি, বুঝছেন? এই যে টেস্ট করে দিছি, আপনার নিজের হাতে লাগলে দুটা কোপ দেন, দেন দেন একটু দেন তো ভাই, দেন তো, দেন দেন জোরে, এইভাবে দিলে তো হইব না ভাই, দোনো হাতে যত শক্তি আছে। হ্যাঁ আলা সাফারি দেন, কিছু হয়েছে নি? দেখেন এটা এমনি দেখেন যে কিছু হয়েছে নি, জোরে কোপ দেন। প্রয়োজন এরকম দুই হাতে মাইসে নিয়ে আড্ডি কাটতে পারবো না, এই দেখেন তো কিছু হয়েছে কিনা,
কিছুই কিন্তু হয় না,
এক চুল কিচ্ছু হবে না। এই যে প্রত্যেকটা কোপ দেখেন, আমরা অরিজিনাল মাল না হলে কোনো বেটা প্রমাণ করে দিতে পারবো না। আমি আপনার একটা জিনিস দেখাই, এই যে কাঁচা লোহার চাপাটি, এটা দিয়ে আপনি এটার দাগও বইতে পারবেন না।
এটার উপরে দাগও বইব না, কিন্তু এটা কিন্তু থেতরে দিব। তো এগুলা মনে করেন বিভিন্ন জায়গায় বিভিন্ন দোকানে মনে করেন কিনা বিক্রি করে, এরা কামান না, এরা মূলত ঈদ আইলে বেচে। আর আমরা 12 মাস কামারি আইটেম বেশি, আমরা কুরবানি এলে কুরবানি জিনিসটা বানাই, এই কারণে আমরা 100-100 গ্যারান্টি দিয়ে দিতে পারি।
এটা তো ওজন বেশি হয়ে যায়,
এটা আপনার ওজন কম লাগলে আমি দিতেছি, একটু কমের ওজনে দিব, একটু ভারী লাগবে তাহলে এই যাই, একটু ভারী নিলে এটা। হ্যাঁ
এটা আবার ভালো না। একই মাল। হ্যাঁ,
একই জিনিসটা ভাই, আমরা কাঁচা লোয়ার মাল বেশি না, এটা গুলেন কি আমরা এনে 12 মাস ব্যবসা করি। আপনি তো কারণ বাজারতে আয়া বাজার টাজার করিয়ে নেন, সামনাসামনি আপনি আয়েন যান। আমাকে তো এখন মনে করেন আধা কাস্টমার I দেখে এত কত করে মাল বেচা লাগে, আমাকে কাস্টমার আল্লাহর রহমত আয়া করবো ভাই মাল দেন, লাগলে আধা ঘন্টা বইয়েও থাকবো, যে আপনার তো নিতে আইছি, আপনার যত এইটুকু আমি নিয়ে যাবো, এরকম 1 ঘন্টা আধা ঘন্টা বইয়ে থাকবো মাল নেই। আপনি এটা দিয়েও কোবানি দেখেন যে ভাই একটা হরেন, এটা কি বুয়া কথা? আমরা যেরকম কইছি এরকম একটা বটবো না, এনে প্রত্যেকটাই ভালো।
কত করে রাখবেন কেজি এটি?
এটা দিব না এটা দিব,
আচ্ছা, যেটা এটা কত করে
ওজনে যা হয়।
কেজি? কত?
এ পাল্লাটা দাও তো,
পাল্লা কেজি।
1 কেজি 200 গ্রাম আছে, যার 850 করিয়া ধরছি বুঝছেন, 1030 টাকা, 1030।
আর এটা
এটা আইব অনেক বেশি, এটা তো 1.5 কেজির মতো আছে, এটা 1 কেজি 700 গ্রাম, এটা আমার 1700 টাকা।
আর ইয়ে করে দেন 600 করে,
হেলে লস ভাই,
600 করে দেন না,
হেলে লস হইব, এত কম বেশি আমি ধর দে।
আর কি 1200 টাকা।
এটা হলো কারণ বা মালের সম্বন্ধে কম লাগে, এটার উপরে আবার কোনো চেক করার কিছু আছে? গরু আর দিকে এটাতে শক্ত, যত দামের গরুই হোক, ভ্যান গাড়ি এক্সেল মিয়ে এটা কি জেনা তেনা জিনিস। শাবলটার দাম আছে 800 টাকা। এরকম ঈদ আইলে আমরা এরকম সাবাডি 100 200 300 পিস সাবাডি বেশি সব চেক করে দেয় দেয়, এরকম 2 4 5টা শাবল বাদ হয়ে যায়। আপনি যেই হেভি জিনিস লইছেন, মানে আপনার নাতি পুতির আমল পর্যন্ত ব্যবহার করতে পারবো। আপনি কি দিব ভাই এখন?
এর আগে একটা নিয়েছিলাম ওই এরকম
ভাই এই রেতেরটা নিলে আপনি একটা নিশ্চিন্তায় থাকেন, কিন্তু এটা যদি একটু পাতলা করে দেয় না তাহলে আপনার ধার হইব, একটু মোটা থাকলে ধার কমে। আমরা কিন্তু আবার কারিগরের কাজ করে দেওয়ার পরেও আমরা আবার একটু ফিনিশিং দিয়ে দিই যে ভাই এটা দিছি না দেখেন আপনি আরো পাতলা করে দিব, কারণ আমরা নিজেরা কাম জানি, আমরা তো এরকম না যে এনে একদিন দুদিনের দোকানদার বোঝেন না, সবসময় আপনারা কারণ বাজার আয়েন না সবসময়। একটা দিমু 250 টাকা বেশি, একদম 200 টাকা রাখা দিব। এই ছুরি ধরেন আপনার লাস্ট পর্যন্ত অনেকে পায় না, থাকলো ভিতরে ওই যে থাকে এনে হাজাই না, ওখানতে মনে করেন পরিচিত লোকের দিই বুঝছেন। আপনি নিলে একটা লইয়া যান, ধর একটা ছুরি দিয়ে আপনি আমার লগে পরিচয় আর কোনো কথা।
আমি দেখাই
এই ভাই আমার তো কাঠবড়ি নিছে, খারাপ হইলে আর আইতো,
একটা নাই, গেল ওইতে নিয়ে গেছি আপনার এখান থেকে,
এই যে কাঠবড়ি হ্যাঁ নিছিল, তখন খারাপ হইলে কি আর আমার দোকানে দাঁড়াইতো?
গেল ওইতে আপনার এখান থেকে নিয়ে গেছি। এটা একটা আপনি বলে নিয়ে আসতে গেলে।
আমরা বদনামের কাম করি না, বদনাম করুন ভালো না, বদনামের কাম করলে ব্যবসা করিয়া খাইতে হবে, ব্যবসা শিখছি যাতে একজন কাস্টমার আরেকজন আনে ওই চিন্তা করিয়া ব্যবসা করি, কথা বোঝেন না।
এই যেমন আপনি বাড়ির কারণে আমার দামটা দিচ্ছেন কম, আমরা 1 কেজি চাপাটি বেশি 900 1000 টাকা, 1 কেজি 700 গ্রাম।
না, এটা নেওয়ার উদ্দেশ্য হলো এটা দিয়ে তো কাটেন খালি ওগুলো।
এটা কি হইব কইতারেন, পাতলা চাপাটির এক জায়গায় 5 কোপ আর এটা হলো 1 কোপ দিতে পারলে। ও এটি তো পুরাল ওয়েটে দেন না, কাজ করিয়া যায় এরকম কিছু জিনিস হয়। খালি বেচে দিয়ে দিবা। আমরা তো বেচার পরে যে এটা কারিগর করার পরে ওনার কি পরিমাণ দাঁড়ানছি দেন, আপনি পারলে দাঁড় পাথর অথবা বালিতে একটু ঘষছেন, দেখবেন কিরকম দাঁড় হয়। আরেকটা ব্যাপার তো ধর এটি কষ্টিপ দিয়ে বান দিয়ে দাও, এটা আপনি আমি আর কইতেছি না, বাকিটা আমার মালই পরিচয় দিয়ে দিব, অথচ চিনেও না। তখন আর এগো মনে বিবেক এমন বাজা বাজে যে এগোর কোনো রকমে যাতে ভেজাল না হয়, নিজে ছায়া চেক করে ডাক্তার দেওয়ার পরে এরপরে কবে টবে মাল পাঠাইছি। আল্লাহর রহমত কাম করার পরে আবার ধরেন যখন বাইতে জানায় ভালো হয়েছে, তখন আবার মনে করেন হ্যাঁ গো মাধ্যমে আরো কাস্টমার পাই। ওই যে এক লোকে মনে করেন যে নোয়াখালী বাড়ি, হ্যাঁ মনে হয় এই দেশে ভাই আমার এরকম 10টার উপরে কাস্টমার দিছে, আরো 2 বছর আগে মাল নিছে। এটা বেড়া কি আরে দেয়, একমাত্র খালি মনে করেন যে ওই বেটার মালটা ভালো পাইছে, আমার গ্যারান্টিটা হেনে ভাই হ্যাঁ দেয়।
আমরা তো বোর্ডে সাইড নয়।
এই যে শিলাছুরি নিচের না আপনি কম দাম 100-150 টাকা শিলাছুরি নিয়ে কাম করতে পারবেন। এটা আপনি যদি যত্ন ঈদের পরে কামের পর তেল দিয়ে পলিথিনের মধ্যে ধুয়ে দিবেন, এরকম ভালো থাকবো, দাঁড়ও থাকবো। ধরো এটি একটা গেছে তো যাক, তারপরও ব্যবহার করেন ইনশাল্লাহ। ঈদের পরে আয়া দয়া করিয়া চা পানি খাওয়া যান, আল্লাহর মধ্যে ঈদের পর বহুত লোক আয়া ঠান্ডা খাওয়া যায়। দোকানের সামনে থাকলে দেখা কয় ল টাকা তো, দোকানের সামনে বোয়া থাকলে আয়াত।
না, আমি তো 25
ভাইজান আসসালামু আলাইকুম।
সালাম।
ভাই কোথা থেকে আসছেন?
আমি ধানমন্ডি থেকে আসছি।
ধানমন্ডি থেকে আসছেন। আলামিন ভাই থেকে কি এর আগেও জিনিস নিয়েছেন?
এর আগে আমি এরকম বডি একটা নেওয়ার পরে ভালো হওয়ার পরে আরো দুইটা নিছি।
আরো দুটা বডি নিয়েছিলেন, আজকে কি নিয়ে আসছেন?
হ্যাঁ, আজকে ওই যে এই গরুর ওই যে হাড় কাটার জন্য ধামা নিছি আর ওই ছুরি নিছি।
চাপাটি নিলেন আর একটা ছুরি নিলেন দেখলাম। তো আলামিন ভাইয়ের জিনিস যে আগে নিয়েছেন অবশ্যই ভালো পেয়েছেন।
হ্যাঁ, ভালো পাইছি দেখে আবার আসছি।
তো আজকে যেটা নিলেন এটা তো অরিজিনাল স্প্রিং এর, মানে বলে দিল ভাই, ব্যবহার করার পরে বলছেন।
এখন ব্যবহার করার পরে বোঝা যাইব
তো আগের বার তো ব্যবহার করে তো ভালোই পাইছিলেন, এর জন্য আবার আসছেন।
ভালোই পাইছি। হ্যাঁ জি।
এই মার্কেটে তো আরো অনেক দোকান আছে, এইসব দোকানে কেন গেলেন না?
এখন আমরা তো টাকা চিন্তা করি না, মানে মাল ভালো হলে 2 টাকা বেশি হইলেও মানে আমাদের ভালো লাগে, এই জন্য ওনার কাছে ওই বডি ভালো পাইছি, আবার আসছি।
আচ্ছা, আপনি কি মানে আরো যারা মানে এই ভিডিওটা দেখবে বা আরো যারা কাস্টমার আছে তাদের উদ্দেশ্যে দুটা কথা বলেন।
তাদের উদ্দেশ্যে বলে আমি এই জন্য যে কয়টা মালে নিছি ভালো পাইছি, এখন আপনারাও আইসা নিয়ে যাচাই করে দেখতে পারেন।
ওকে, ধন্যবাদ ভাই। তো দর্শক আপনারা কিন্তু সরাসরি শুনলেন যে আলামিন ভাইয়ের দোকানে আসলে কাস্টমার গুলো কেন আসে, রিপিট করে কেন আসে। অবশ্যই জিনিসগুলো ভালো পায় সবসময়, এর জন্য কিন্তু সরাসরি চলে আসে আলামিন ভাইয়ের দোকানে। তো আপনারা কিন্তু চলে আসবেন।